এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, কাঁকসা গোপালপুর শিল্প তালুক থেকে আগ্নেয়াস্ত্র সহ ধৃত দুই যুবক। ধৃতদের নাম রঞ্জিত রুইদাস ও তারক বাউরি। দুজনের বাড়ি কাঁকসা আড়া এলাকায়। ধৃত দুজনকে আজ দুপুর বারোটা নাগাদ মহকুমা আদালতে পেশ করলো কাঁকসা থানার পুলিশ। কাঁকসা থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, আজ ভোর রাতে ওই বেশ কয়েকজন যুবক কাঁকসা গোপালপুর শিল্প তালুকে ডাকাতদের উদ্দেশ্য জড়ো হয়। সূত্র মারফত খবর পেয়ে কাঁকসা থানার পুলিশ হানা দিয়ে দুইজনকে ধরে ফেলে আর বাকিরা পালিয়ে যান। পুলিশ ওই দুজনের কাছে তল্লাশি চালিয়ে একটি আগ্নেয়াস্ত্র ও এক রাউন্ড কার্তুজ ও ধারালো অস্ত্র উদ্ধার করেন। ওই দুজনকে আজ গ্রেপ্তার করে পাঠানো হয়েছে মহকুমা আদালতে। এই ঘটনায় আর কেউ যুক্ত আছে কিনা তার সন্ধান চালাচ্ছে কাঁকসা থানার পুলিশ। কাঁকসা থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, পশ্চিম বর্ধমান। নতুন নতুন খবরে আপডেট পেতে চোখ রাখুন বাংলা নিউজ এক্সপ্রেসে। সাথে থাকুন, পাশে থাকুন।